আজকে আমাদের স্কুল বন্ধ ছিল, তাই আমি অনিতা দি মানে আমাদের স্কুলের সব ম্যাডামরা মিলে চলে গেছি এক জায়গায় ঘুরতে। এত সুন্দর একটা জায়গা, জায়গাটা হচ্ছে লাউচাপড়া, মানে এটা জামালপুর বকশীগঞ্জ পড়ছে। তো আমরা চলে গেছি একদম, এই যে এটা হচ্ছে প্রবেশের জায়গা, তো ওইখানে গাড়ি পার্কিং এর জায়গা দেখাইলাম। তো এই যে দেখেন চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর কি যে সুন্দর জায়গাটা। আপনারা যারা যারা এখনো ঘুরতে যান নাই তো দেরি করবেন না, খুব তাড়াতাড়ি ঘুরতে চলে যান। তো এখানে বসার জন্য পর্যাপ্ত জায়গা ছিল, তারপরে অটো পার্কিং এর জায়গা আছে। আর এটা হচ্ছে এখানে কিন্তু মোটরসাইকেল রাখারও জায়গা আছে। তো এখানে সুন্দর সুন্দর দোকান আছে, অনেক জিনিস পাওয়া যায়, যেমন এই যে বিছানার চাদর, বিভিন্ন কাপড় চোপড়, বাচ্চাদের খেলনা, অনেক জিনিস পাওয়া যায়। তো সুন্দর দুটা দোকান দেখলাম এই পাশে দিয়ে, মানে ঢুকার গেট যে আছে গেটের ডান পাশে রাস্তার কাছে সুন্দর পসরা সাজায় বৈশা পড়ছে দোকানিরা। তো অনেক লোকজনের ভিড়ও দেখলাম। তো এই যে এখানে আমরা গেট দিয়ে প্রবেশ করার পর দেখলাম একটা সুন্দর খাবারের হোটেলও আছে, বিভিন্ন খাবার রান্না করে রাখছে। যে দেখেন এটা হচ্ছে লাউচাপড়া। তো এখানে বসার জায়গা আছে, যায় সেটা কিছুক্ষণ বসে রেস্ট নিলাম। তো রেস্ট নেওয়ার পরে এই যে আমরা বেরিয়ে পড়লাম ঘোরাঘুরির জন্য। তো ওইখানে দেখলাম আরো অনেক ধরনের দোকান। তো এখানে কি পাওয়া যায় না, মানে বাচ্চাদের খেলনা, ঘর সাজানোর জিনিস, কসমেটিক, অনেক অনেক। তো এখানে বসার জায়গাও আছে, এই যে সবাই ঘুরতেছে পরিবার নিয়ে। আর এখানে একটা মূর্তি দেখলাম, এটা মনে হয় মানে আদিবাসীদের কেউ হবে আর কি। তো এখানে মানে যে টকের দোকানও ছিল। আর মানে জায়গাটা এত সুন্দর, সবাই মোটামুটি পরিবার নিয়ে ঘুরতে আসছে, খুব সুন্দর সময় কাটাইতেছে। তো আমরাও দেখলাম একদম সবাই পাহাড়ে উঠতেছে, খুব সুন্দর পরিবেশ। মানে আপনারা চাইলে পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন, এত বেশি কোলাহল নাই, ভিড় নাই। এখানে বাচ্চাদের ঘোরার চলার ব্যবস্থাও আছে, আর রান্না বান্নার ব্যবস্থাও আছে। মানে আপনারা স্কুল, কলেজ বা বিভিন্ন সংগঠন থেকে যেতে পারেন পিকনিকে। তো পিকনিক স্পট হিসেবে এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই যে আমরা এখন সিঁড়ি দিয়ে পাহাড়ে উঠতেছি। তো পাহাড়ে ওঠাটা কিন্তু খুবই কষ্ট। তো এখানে এসে দেখলাম একটা টাওয়ার, তো টাওয়ারটা খুব ভালো লাগছে। তো টাওয়ারের নিচে দেখলাম দোলনা, দোলনায় চড়লাম, অবশ্য চড়তে 10 টাকা নিচ্ছে। তো এখন উঠে পড়লাম টাওয়ারে। টাওয়ারে ওঠার পর পাহাড়ের যে ভিউ, কি বলবো, যদি নিজের চোখে না দেখেন বিশ্বাস করবেন না, এত সুন্দর, এত সুন্দর, মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমি তো জাস্ট ফিদা হয়ে গেছিলাম একদম। আকাশ, পাহাড়, মেঘ সবকিছু মানে খুবই সুন্দর। তো এই যে টাওয়ার থেকে এখন নেমে পড়লাম, টাওয়ারে উঠতেও 10 টাকা নেয়। তো এই যে টাওয়ার থেকে নামার পর আবার কিছুক্ষণ রেস্ট নিলাম। তো রেস্ট নেওয়ার পর দেখলাম এইখানেও দোকানপাট আছে। তো দোকানপাটে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, চা খাইলাম। তো এরপরে যে সিঁড়ি থেকে নামতেছি, তো নামার পরে দৃশ্যগুলো দেখলাম আরও সুন্দর। তখন পড়ন্ত বিকেল, তো আমরা অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিছি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।